টোটাল মনে 9টা নাকি?
টোটাল 9টা আইটেম।
9টা আইটেম গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা।
হ্যাঁ, গিফট পেয়ে যাচ্ছেন যারা এই কম্বোটা নেবেন। এই যে এটা কম্বো, চারটা ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং কম্বো পেয়ে গেছে।
কয়টা? 4টা মিলে একটা প্যাকেজ। ওকে, ডক্টর ডেবি পাপায়া, আজকে হলো papaya.
হ্যাঁ, ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং, সব পাপায়া ব্র্যান্ডের নিতে পারবেন আপনাদের স্যাটিসফাই যেভাবে চান।
Okay, money back গ্যারান্টি আছে
হ্যাঁ, গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে। PS 60 আছে, দিনে আপনি দিয়ে রোদ্রে চুলার পর সব জায়গায় যাইতে পারবেন, সমস্যা নাই।
60। আচ্ছা আচ্ছা, নক করবেন, এরকম প্যাকেজ কিন্তু মিনিমাম 3টা ইউজ করতে হবে।
তিনটা ইউজ করতে হবে, রেগুলার তিনটা ইউজ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম একটা স্টুডেন্ট বাজারের জন্য ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
ওকে, ডক্টর ডেবি পাপায়া, আজকে হলো পাপায়া, পাপায়ার খুব পপুলার কিন্তু, খুব ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর।
হ্যাঁ, ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং, সব পাপায়া ব্র্যান্ডের, ঠিক আছে, খুবই ভালো, খুবই পপুলার, খুবই ভাইরাল।
কোন দেশে এটা?
এটা হচ্ছে ভাই আপনার থাইল্যান্ডি প্রোডাক্ট।
থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডি প্রোডাক্ট, খুবই popular, 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একদম।
ওকে, অরিজিনাল product তো এগুলো। ওকে, তো ঠিক আছে, এখানে কি কি আইটেম আছে?
এখানে ভাই আইটেম আছে আপনার হচ্ছে একটা papaya cream, একটা সাবান, 24K gold soap, আর একটা হচ্ছে আপনার হোয়াইটেনিং বডি ক্রিম, একটা হচ্ছে আপনার হোয়াইটেনিং বডি লোশন, আর সাথে আছে আপনার এই চারটা জিনিস গিফট, একটা পাপায়া ফেসওয়াশ, 5টা শিট মাস্ক, একটা ঠোঁট গোলাপি করার জন্য লেনজিন স্লিপিং মাস্ক, দুইটা সিরাম।
ওকে ওকে, lotion. ওকে ওকে, টোটাল মনে 9টা নাকি?
টোটাল 9টা আইটেম।
9টা আইটেম গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা।
হ্যাঁ, গিফট পেয়ে যাচ্ছেন যারা এই কম্বোটা নেবেন। এই যে এটা কম্বো, চারটা মিলে একটা কম্বো, ঠিক আছে।
কয়টা? 4টা মিলে একটা প্যাকেজ। ওকে, তো এখানে ক্রিম, সাবান এবং body cream, body lotion, এ হলো 4টা আইটেমের একটা প্যাকেজ।
যারা এই কম্বোটা নেবেন, body cream, body lotion, চারটা আইটেম মিলে একটা
প্যাকেজের সাথে কিন্তু 9টা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
আইটেম গিফট পেয়ে যাবেন। জি, বিশাল ধামাকা অফার।
বিশাল কিন্তু ধামাকা একটা অফার। আর প্রাইসটা কিন্তু স্টুডেন্ট বাজেটে হবে নাকি?
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে আমাদের রেগুলার প্রাইস যেটা ওটাই থাকবে, ঠিক আছে।
ওকে,
কেউ ভাইবেন না আমরা গিফট দিয়ে প্রাইসটা বাড়াই দিয়েছি, অনেকে এটাই ভাবে, কিন্তু আমাদের ভিডিওতে দেখবেন, আমাদের পূর্ব ভিডিও দেখবেন আর নতুন ভিডিও দেখবেন, আমাদের যেই প্রাইসটা আছে ওই প্রাইসটাই থাকবে, খালি আপনার গিফটটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওগুলোতে দেখবেন।
অনেক পেজে গিফট দেয়, আমরা দিই না দেখে, তার জন্য আপুদের রিকোয়েস্ট আমরা গিফট নিয়ে আসলাম, কাস্টমারদের জন্য আমরা গিফটটা দিছি।
ওকে, ওনলি কিন্তু কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য, আপনাদের স্যাটিসফাইয়ের জন্যই আর কি এই গিফট দেওয়ার উদ্দেশ্য।
জি, গিফটটা দিয়ে দিলাম এবং ধামাকা অফার।
তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, প্রাইসও বলবো, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আর অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। ঢাকা আশুলিয়া এলাকায় যারা আছেন তারা চাইলে শোরুমে ভিজিট করতে পারেন। আর ঢাকার বাইরে থেকে যারা এই প্রোডাক্টটা ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন।
হ্যাঁ, ফুল বডির জন্য, ফেস থেকে বডি পর্যন্ত।
ফুল বডিটা আর কি ফর্সা কিন্তু কাজটা করবে।
আর অবশ্যই আমি একটা কথা বলে দিই, অনেকে একটা কম্বো ইউজ করে ভাই হতাশ হয়ে যায়, কয় আমার কোনো কিছু চেঞ্জ হয় না, কোনো কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে স্কিনে একটা ইউজ করলে চেঞ্জ হয়ে যায়, অনেকে স্কিনে আবার দুইটা ইউজ করলে চেঞ্জ হয়, কিন্তু অবশ্যই এটা রেগুলার আপনি তিনটা কম্বো ইউজ করবেন।
সবারই স্কিন কিন্তু একরকম না।
হ্যাঁ, তিনটা কম্বো ইউজ করার পরে, হ্যাঁ, তিনটা কোর্স ইউজ করবেন।
ওকে, মিনিমাম 3টা আর কি কোর্স, মানে 3টা প্যাকেজ নিলে একটা কোর্স।
যদি এরকম তিনটা কম্বো ইউজ করার পরে আপনি যদি রেজাল্ট না পান, আপনি আমার প্রোডাক্টগুলো সুন্দর করে রেখে দিবেন, আমাকে ফোন দিবেন, ভাই আপনার প্রোডাক্ট একটা কাজ করে নাই, আপনি আমারগুলো রিটার্ন করে দিবেন, আপনি টাকা চাইলে টাকা নিতে পারবেন। আর নাহলে যদি কোন ভাই আমাকে এটার বদলে অন্য কোনো প্রোডাক্ট দেন, তাহলে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, আপনাদের স্যাটিসফাই যেভাবে চান।
ওকে, মানি ব্যাক গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখি কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট।
তো ফার্স্টে শুরু করি ভাই আপনার হচ্ছে আপনার একটা face wash, feeling face wash, যেটা এর আগের ভিডিওতে দেখাইছি, এটা তার দেখার কিছু নেই।
face wash, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ফিলিং ফেস ওয়াশ, যে কোনো স্থানে কালো দাগ রিমুভ করবে আর আপনার স্কিনটা একটু গ্লোয়িং করবে, ঠিক আছে?
হুম হুম,
পাপায়া ফ্লেভার, হ্যাঁ শুধু হোয়াইটেনিং এর কাজ করবে, খুবই ভালো, খুবই পপুলার।
কালো দাগগুলো থাকলেও এটা কিন্তু দূর করবে, আর হোয়াইটিং কাজগুলো তো করবেই। ওকে, এটা তো বাংলাদেশি মনে একটা প্রোডাক্ট নাকি?
এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, ফর্মুলায় চাইনিজ। হ্যাঁ, বাংলাদেশ সব উৎপাদন ফর্মুলায় হয় চাইনিজ, ঠিক আছে?
ফর্মুলাটা হলো চাইনিজ। হুম হুম, ওকে
তো একটু আমি একটু দেখাই, তাহলে বুঝতে পারেন পুরো ফেস ওয়াশটা কি সুন্দর একটা ফেস ওয়াশ। হ্যাঁ, একটু সময় করে দেখাই দেই সুবিধার ক্ষেত্রে।
ওকে,
এটা আপনি এইভাবে নেবেন, হ্যাঁ, নেওয়ার পরে আপনার যে কোনো জায়গায় কালো দাগ থাকলে এই যে এইভাবে দিয়ে ভালো করে, হ্যাঁ বডিতে যে কোনো স্থানে ইউজ করবেন, এইভাবে ভালো করে 2-3 মিনিট ম্যাসাজ করবেন।
সব স্থানে ফেস প্লাস যে কোনো স্থানে কিন্তু ইউজ করতে পারবেন আপনারা।
আপনি যে কোনো কালো ভাবগুলো আছে না, আবরণগুলো পরে না, এগুলো আপনার সব আস্তে আস্তে একদম ক্লিন হয়ে যাবে।
এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু ময়লাগুলো কিন্তু উঠতেছে। হ্যাঁ,
এই যে দেখেন আমি দিয়েছি, আমার এইখানে যে ময়লাগুলো আছে না একদম সব ক্লিন হয়ে যাইতেছে আর স্কিনটা ফর্সা হয়ে যাইতেছে।
হুম হুম,
এই যে দেখেন,
ওকে, ইনস্ট্যান্ট কিন্তু একটা ফর্সা কিন্তু দেখা যাচ্ছে, এটা মুছে ফেললে কিন্তু বোঝা যাবে।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন একদম ইনস্ট্যান্ট গ্লো চলে আসছে। দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটা গ্লো চলে আসে, এরকম সাথে সাথে একটা গ্লো পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ওকে,
এটা হচ্ছে আপনার একটা ফিলিং ফেস ওয়াশ, এটা সপ্তাহে 3 দিন ইউজ করতে পারবেন আপনি। হ্যাঁ, সপ্তাহে 3 দিন রেগুলার ইউজ করবেন না, সপ্তাহে 3 দিন, 3 দিন ইউজ করবেন একটা ফিলিং ফেস ওয়াশ।
সপ্তাহে 3 দিন, রেগুলার না, 3 <clears throat> দিন। ওকে,
এগুলো হচ্ছে গিফটের আইটেম। এটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন, ক্লিন করে তারপরে আপনি ইউজ করবেন ডক্টর ডেভিডের একটা হোয়াইটেনিং night cream.
আচ্ছা, সর্বপ্রথম মুখটা আগে ওয়াশ করে নেবেন, Night cream.
হ্যাঁ, এটা night cream, এটা আপনার স্কিনে স্পট কালো দাগ রিমুভ করবে, স্কিনটা হোয়াইটেনিং করবে, স্কিনটা ভালো সতেজ টান টান রাখবে, খুবই ভালো, খুবই পপুলার।
হুম, ওকে,
এটা হচ্ছে আপনার ফেস ক্রিম।
Face cream.
এরপরে হচ্ছে আপনার, এরপরে হচ্ছে বডির জন্য, এটা গেলো মুখের জন্য। হ্যাঁ, তার ধুয়ে ফেস ওয়াশটা দিয়ে তারপর আপনি নাইট ক্রিমটা ইউজ করবেন।
ফেসটা ওয়াশ করে, ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নাইট ক্রিমটা ইউজ করবেন।
নাইট ক্রিমটা চলে এখন মুখ ফর্সা হয়েছে, বডি কালছে, বডির সাথে চেহারা মিলছে না, তার জন্য নিয়ে আসলাম বডির কম্বো।
হ্যাঁ হ্যাঁ, হাত পা অনেকের কালো।
জি, এটা হচ্ছে আপনার বডির জন্য একটা সাবান, একটা ক্রিম।
ওকে, সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন ফুল বডিটা।
হ্যাঁ, প্রতিদিন রাত্রে আপনি বডিটাকে ভালো করে সাবান দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে ধুয়ে তারপরে আপনি বডি লোশনটা বডিতে অ্যাপ্লাই, বডি ক্রিমটা বডিতে অ্যাপ্লাই করবেন।
ওকে, হুম হুম,
হাতে পায়ে ভালো করে বডি যেভাবে lotion ইউজ করেন না ওইভাবে হালকা হালকা করে অ্যাপ্লাই করবেন।
ওকে,
অ্যাপ্লাই করার পরে আপনার 10-15 মিনিট বা আধা ঘন্টা, সর্বোচ্চ 25 থেকে আধা ঘন্টা সময় দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
শুকানোর পরে তারপরে আপনি ড্রেস পরে রাত্রে শুয়ে থাকবেন, ঠিক আছে?
ওকে, মিনিমাম আধা ঘন্টা পর ড্রেসটা পরবেন, ক্রিমটা আগে শুকাতে হবে শরীরে।
এইভাবে ইউজ করলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, আধা ঘন্টা সময় দিবেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, শুকাইলে আপনি স্কিনের কার্যকারিতাটা ভালো আসবে।
ওকে,
ওইভাবে ইউজ করুন, 100% রেজাল্ট পাবেন, ঠিক আছে? এটা গেলো আপনার রাত্রের জন্য। হ্যাঁ, তারপরে আপনি দিনের জন্য যেটা ইউজ করবেন, এটা হচ্ছে আপনার দিনের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, SPF কিন্তু দেওয়া আছে 60।
SPF 60 আছে, দিনে আপনি দিয়ে রোদ্রে চুলার পর সব জায়গায় যাইতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার লেজার হোয়াইটেনিং বডি লোশন, ঠিক আছে?
বডি lotion, ফেসে, হ্যান্ড, বডি সকল স্থানে কিন্তু ইউজ করতে পারবেন।
ফেসও দিতে পারবেন, হাতেও দিতে পারবেন, বডিতেও দিতে পারবেন, সকল স্থানে ইউজ করতে পারবেন। বডি lotion খুবই ভালো, খুবই পপুলার, পাপায়া ব্র্যান্ডের, ঠিক আছে?
ওকে, এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
এটা বডিতে দিনের বেলা দিবেন। হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার।
আচ্ছা আচ্ছা, 350 ml এর একটা প্রোডাক্ট, 300 ml এর।
এটা হচ্ছে দিনের বেলা ইউজ করবেন। এটা 350 ml, এটা 300 ml, ঠিক আছে?
আচ্ছা, 300 গ্রামের আর কি এটা।
খুবই ভালো, খুবই পপুলার। জি, এটা হচ্ছে কম্বো, এটা হচ্ছে আমাদের চারটা আইটেম একটা কম্বো পেয়ে গেছে।
তো ঠিক আছে, এই হলো চারটা আইটেমের একটা প্যাকেজ। ওকে, সাথে কিন্তু 9টা আইটেম কিন্তু গিফট।
সাথে আপনি পেয়ে যাবেন 9টা আইটেম গিফট। গিফটগুলো দেখাই দিই। এখানে দুইটা সিরাম পাবেন গিফট।
ওকে,
সিরাম দুইটা কি করবেন, একটা মিলাবেন বডি ক্রিমের সাথে আর একটা বডি লোশনের সাথে মিলাবেন।
বা ফেস ক্রিমের সাথে।
ফেসের ক্রিমের সাথে মিলা লাগবে না, না মিলাইলে চলবে, ওটার সাথে আপনার সিরাম থাকে অ্যাডজাস্ট করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চাইলেও মিলাইতে পারেন আপনি, সমস্যা নাই।
এটা আপনাদের ইচ্ছে,
ওটার ভিতরে আপনার সিরাম অ্যাডজাস্ট করে আছে, একটু দেখাই দিই যে দেখেন, অনেক সময় আছে ক্রিম হার্ড থাকে, আর এটা একদম সিরাম এই যে অ্যাডজাস্ট করায়, সব সিরাম ই করাই আছে, ঠিক আছে?
একদম সফট। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর যদি আপনারা চান দিতে পারেন, সমস্যা নেই।
এটা তার সিরাম লাগবে না, তার জন্য আমরা চান তাহলে মিক্স করে নিতে পারেন, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। এই দুইটা সিরাম চাইলে বডি ক্রিমের সাথে মিক্স করবেন একটা, একটা বডি লোশনের সাথে, এভাবে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু আনবক্স করে দেখি আমরা নাকি।
হ্যাঁ, দেখাই দিই, সমস্যা নেই।
এই lotion টা ইউজ করবেন দিনের বেলা, যেহেতু এসপিএফ দেওয়া আছে, দিনে ইউজ করবেন।
হ্যাঁ, এসপিএফ দেওয়া আছে আপনার 40, white colour, খুবই ভালো, খুবই popular Tube system.
সুন্দর কিন্তু, এই যে whitening colour, tube system. Okay, আমরা বডি ক্রিমটা দেখি ভিতরটা কিরকম।
এটা হচ্ছে আপনার বডি whitening ক্রিম, একদম পাপায়া কালার, পাপায়া কালার, খুবই ভালো, কভার থাকবে একদম
ওকে, একদম পাপায়া কালার কিন্তু, হ্যাঁ পাপায়া কালার, একদম পাপায়া, অসাধারণ একটা কালার কিন্তু, স্মেলটাও কিন্তু অসাধারণ।
পাপায়া ফ্লেভার, খুবই ভালো, খুবই পপুলার।
তো ঠিক আছে, এটা বডিতে আপনারা ইউজ করবেন রাত্রেবেলা, আগে ফুল বডিটা ওয়াশ করে তারপরে এগুলো বডি কি এটা দিনে গোসলের পরে ইউজ করবেন, আর ওটা হলো রাত্রে কোনো তাওয়াল দিয়ে মুছে তারপর এটা বডি ক্রিমটা ইউজ করবেন।
হ্যাঁ, এটা রাত্রে ইউজ করবেন, আর ওটা ভাই দিনে দিনে ইউজ করবেন। হ্যাঁ, রাত্রে ঘুমানোর আগে, হ্যাঁ ভালো করে এইভাবে ইউজ করবেন, একদম 100% একটা ভালো।
আগে কিন্তু ওয়াশ করে নেবেন, কারণ কি শরীরে কিন্তু একটা ময়লা থাকে, এটার উপরে যদি আপনি ক্রিমটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু কাজ হবে না।
অনেকে যে ধুলাবালি থাকে ওগুলা রিমুভ করে এই যে সাবানটা দিয়ে ওয়াশ করে নেবেন।
এ কারণে আগে সাবানটা দিয়ে ওয়াশ করে তারপর এটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই সাবানটা দিয়ে ওয়াশ করে নিয়ে তারপরে এটা, এই সাবানটা কিন্তু whitening soap, এটাও হোয়াইটেনিং এর কাজ করবে।
whitening soap কিন্তু এটা কিন্তু খুব ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট 24K।
হ্যাঁ, খুবই ভাইরাল, খুবই পপুলার, ঠিক আছে? এই সাবানটা দিয়ে ওয়াশ করে এইভাবে ইউজ করবেন, যেভাবে বলছি এইভাবে ইউজ করবেন, একদম 100% আপনার রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে, আর এটা তো ঠোঁট গোলাপি করার জন্য নাকি?
এটা হচ্ছে ভাই ঠোঁট গোলাপি করার জন্য, আর হ্যাঁ ঠোঁট কালচে তার জন্য ঠোঁট গোলাপি করার জন্য এটা।
ফুল বডিটা ফর্সা করলেন, ঠোঁটটা যদি কালো থাকে তা তো একটু খারাপ দেখা যাবে।
আর এটা হচ্ছে আপনার একটা এক্সট্রা গ্লো করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চকলেট মাস্ক বলা হয় বা শিট মাস্ক,
শিট মাস্ক, বায়োকারের চকলেট শিট মাস্ক বলা হয়। হ্যাঁ, এটা আপনি একটা এতটুকু পানিতে ভিজাইলে চকলেট মাস্কটা দিবেন, মুখের মধ্যে হয়ে যাবে।
মানে মাস্ক টিস্যুর মতো হয়ে যাবে।
হ্যাঁ, তখন দিয়া 15-20 মিনিট রেখে টান্দা উঠা নেবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, 9টা আইটেম গিফট।
এইভাবে ইউজ করবেন। এই হচ্ছে আমাদের কম্বো।
তো এখন আমরা সিঙ্গেল প্রাইসে যাই।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস বলে দেবো, কম্বো প্রাইসটা বলে দিই, ঠিক আছে?
ওকে, আমরা কি অ্যাড্রেসটা কি বলছিলাম শপের?
আমাদের হ্যাঁ অ্যাড্রেসটা বলে দিয়েছিলাম ফার্স্টে, আমাদের রেগুলার প্রাইস যেটা ওটাই বলে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, অনেকে ভাবতে পারে যে গিফটের টাকা দিয়ে কি একসাথে ধরা হচ্ছে কিনা।
এটার প্রাইস হচ্ছে আমাদের 650। হ্যাঁ, না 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 ওরকম, এটা আমাদের রেগুলার প্রাইস 650।
আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে, ওগুলো দেখতে পারেন যে সিঙ্গেল প্রাইস কিরকম।
হ্যাঁ দেওয়া আছে 650। তারপরে এটার প্রাইস হচ্ছে আপনার 650 বডি ক্রিমটা।
ওকে
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার 550 রেগুলার প্রাইস।
ওকে
তারপরে আপনার হচ্ছে সরি ভুল হয়ে গেছে, 650, 550, এটা হচ্ছে আপনার 650, আর এটা হচ্ছে আপনার 250, ঠিক আছে?
ওকে, এলো চারটা আইটেম কত আসে?
এই হচ্ছে আমাদের চারটা আইটেমের কম্বো প্রাইস হচ্ছে অনলি 2100 টাকা, 2100 টাকা চলে আসছে।
2100 টাকা। হ্যাঁ, 2100 টাকা আসে। তো আমরা কত রাখা যাবে যদি প্যাকেজটা নেয়?
আর যারা এই কম্বোটা নেবেন তাদের জন্য রাখবো অনলি 1850 টাকা, 1850 টাকা পেয়ে যাবেন।
1850 টাকা,
মাইনাস আপনার হচ্ছে 1850, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 250 টাকা, 250 টাকা ডিসকাউন্ট, সাথে আপনার গিফট আছে 9টা আইটেম।
250 টাকা ডিসকাউন্ট দিয়ে 1850 টাকা। আর গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন 9টা আইটেম, প্রায় 550 টাকার মতো গিফট নাকি?
হ্যাঁ, 9টা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 550 টাকার মতো গিফট পেয়ে যাচ্ছেন, একদম দামা অফার।
550 টাকার মতো গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু এটার সাথে। আর 250 টাকা হলো ডিসকাউন্ট দিয়ে 1850 টাকা হলো এই প্যাকেজটা।
250 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, 1850 টাকা প্যাকেজটা।
দ্রুত নক করবেন, এরকম প্যাকেজ কিন্তু মিনিমাম 3টা ইউজ করতে হবে।
তিনটা ইউজ করতে হবে, রেগুলার তিনটা ইউজ করবেন,
3টা ইউজ করলে 100% একটা ভালো একটা রেজাল্ট পাবেন স্থায়ীভাবে।
ভালো রেজাল্ট পেয়ে যাবেন স্থায়ীভাবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে হবে।
ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।